আমার তো বাইরে যাওয়া লাগবো, দাদি তো ঘুমাইছে। দাদি, ও দাদি, দাদি
কি
উঠো না,
কি করবি এত রাত্রে?
আমি একটু বাইরে যাবো, উঠো।
আরে তোরে না কত দিন কইছি যে তুই রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাথরুম করে শুইবি। এখন আমি তোর এত রাত্রে বাইরে নিয়ে যাইমু? তোর এই অভ্যাসটা আসলেই যাইব না কোনোদিন।
ইস,
মানে তুই বড় হইতাছস, তুই বুঝস না।
আমার যখন লাগবে না তখন আমি কেমনে বাইরে যাবো? আমার এখন পাইতেছে, আমি বাইরে যাবো।
আচ্ছা চল, আজকে লয়ে যাই তোর, আর কোনোদিন নিয়ে যেতাম না। তুই প্রতিদিন খাওয়া দাওয়া করে তারপরে বাথরুম করে তারপরে শুইবি। তোর কে লাগে প্রতিদিন নিয়ে যাওয়া লাগে?
আচ্ছা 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 দাদি, রাগ করো না, হ্যাঁ আজকে নিয়ে যাবো।
আচ্ছা রাগ করবো না তো, এত রাত্রে আমার কি ঘুম লাগে না? আমার বয়স হয়েছে, তুই বুঝস না।
দেখো আমিও কি ইচ্ছা করে করি এসব, যখন আমার পাই তখনই তো আমি ডাক দিই, আর আমি যদি একা যদি বাইরে যাইতে পারতাম তাহলে তো আমি ডাক দিতাম না।
আচ্ছা আচ্ছা চল চল নে চল।
আচ্ছা
আয় চল,
দাদি, বোতলটা ভরে না, চলো চলো
নে নে চল, এত রাত্রে এত দূর যাওয়া।
চলো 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 না
আরে যাইতেছি তো, নে নে এদিকে ব।
দাদি, এনে বমন
হ্যাঁ নে
চালু।
নে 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 ব। নে না এদিকে কেউ না, এদিকে ব।
দাদি, ও তোমার এত শব্দ হয় কে? কই আমার তো শব্দ হয় না।
বুঝবি না, তুই তো এখনো ছোট, তোর যখন বিয়ে দেবো তখন বুঝবি যে কি কারণ।
ও আচ্ছা, তাহলে আমারে বিয়ে দাও না দাদি।
কি করছিস বিয়ে দেবো? তোর না বিয়ের বয়স হয়েছে নাকি? আর একটু বড় হয়ে এলো বিয়ে দিব নি।
তুই কি করবো, তুমি তুমি করতাছ, তোমার শব্দ হইতেছে, আমার যে শব্দ হইতেছে না।
এই তোর এখন হয় নাই?
হয়েছে হয়েছে।
চলো ওঠ ওঠ, চলো।
দাদি রাগ করবে না তো?
কি ক?
আমার বিয়েটা দাও না।
আরে তুই পাগল হইছিস নাকি? তোরে এখন বিয়ে দিম?
দিলে কি হবো, আমার বিয়ে দিয়ে দাও।
আরে তোর দাদা শুনলে মারবো নি, অহনি বিয়ে দিব, আর কিছুদিন যাক।
আর দাদাই কি করবো? দাদাই বিয়ে করছে না?
তো তোর দাদা বিয়ে করছে, তোর দাদার বয়স হয়েছে, তোর কি বয়স হয়েছে? আরে এখন পোলা কই পামু তোর বিয়ে দিমু?
না না না, আমার বিয়ে দিয়ে লাগবো।
ল চল যাই গিয়ে ঘরে যাই দেখবো নি, চিন্তা ভাবনা করে তো বিয়ে দেবো কিনা দেবো।
আচ্ছা দাদি তুমি যাও, আমি আইতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাইছি। তাড়াতাড়ি কিন্তু আইস।
আচ্ছা আচ্ছা। দাদিটা তো বাগায় দিলাম, কিন্তু চিন্তা বাজলা এটাই, পোলা পাই কই? একটা যদি পাইতাম তাহলে তো কাজ চালাইবার পারতাম। না দেখতে হইব, আয় নাকি কেউ দেখি তো। হায় রে হায় রে হায় রে, শালার বুড়ি আইয়া শুয়ে পড়ছে, আর আমি এটার পোলা খুঁজে মরতাছি, পাইতাছি না। খারাপ ঘুমাইতাছি। দাদি দাদি, ও দাদি, আরে এত ঘুমাবো, উঠো গল্প করি একটু,
তোর না এখনই বাড়িতে নিয়ে এলাম, এখন আবার গল্প করবি?
কথা আছে উঠো উঠো।
আচ্ছা নে, কি কবি কো, আমার একটু ঘুমাইতেও দেশ না শান্তি মতন। ক কি কইবি ক।
আচ্ছা আমি তো বললাম যে বিয়ে করবো, কিন্তু বিয়ে তো দিবাই না, বিয়ে করা ছাড়া কোনো পথ নাই।
আচ্ছা তুই কি বিয়ের লেগে পাগল হয়ে গেছস? তোর কি হয়েছে কত দেখি, তোর মাথা ঠিক আছে না?
আর আমি
আসলে তো জ্বরও আসে নাই। তাহলে
আমার তো সব ঠিক আছে, আমি বিয়ের লাগে পাগল হই নাই তো, আমি তো ওইটার লাগে পাগল হইছি।
হাই রে হাই, তুই যেভাবে কইতাছস মনে হয় কি এখন রাস্তাঘাটে পোলা দেখলে তুই এখন রাস্তাঘাটে পোলারে দিয়ে তুই কাজ চালাই নিবি।
চালাইতাম কই পাইলাম না তো, কিন্তু তুমি একটা ব্যবস্থা করবো।
আমি এখন কি ব্যবস্থা করবো? আমার তো চেনা জানা কোনো লোকও নাই। আরে তোর জামা যদি তাই কর, আমার একটু ঘুমাইতে দে, সকালবেলা আমার অনেক কাজ আছে।
আমি এটা নিয়ে চিন্তায় বাঁচতেছি না, আমার একটু ঘুমায় দে, আমার ব্যবস্থা না করে ঘুমাইতেছি।
আচ্ছা শুন, তুই দেখ তুই কি করবে বাস, তোর মনে যেটা মনে চায় তুই এটাই কর, আমার ঘুমাবার দে।
যাও
যা আমি ঘুমাই।
শালার বুড়ি রে দিয়ে কোনো কাজই হয় না, একটা কাজ হইব না শালার বুড়ি রে দিয়ে। না আমার এই ব্যবস্থা করতে হবে। দেখি কেউ আয়ও না, আমাকে বাসায় যদি কেউ কাজ চালানো যাইতো। শালার বুড়ি রে নাতিন রে দিয়ে কাজ করা বেচালি না, দেখ আমি নাতিন রে দিয়ে সারাই নিতেছি। বুড়ির মোবাইলটাই না আছে।
হ্যালো
কি হয়েছে?
রনি ভাই,
হ্যাঁ,
দাদির জানি কি দরকার, একটু আসতে বলছে, একটু আসতে পারবেন আপনি? ইয়া
এত রাত করে ফোন দিছো, দাদির কি দরকার? ফোন ক।
আরে না, ফোনে কওয়া যাবে না তো, এত কথা, এত কথা ফোনে কওয়া যাবে? একটু আয়েন আমাকে বাসায়।
আওনি লাগবো?
হ, দাদি কইছে আউন লাগবো,
আচ্ছা ঠিক আছে, আইতাছি, এক মিনিট।
আইবো কইছে। আ হোক, কাজটা হেরে দেই চালাই না। আমি তো এই বুড়ি তো ঘুমাইতেছে, ঘুমাইতেছে।
কি ব্যাপার স্বপ্না, তুমি ফোন দিলা?
আস্তে আস্তে আস্তে। আমি ফোন দিছি একটা দরকারে।
হুম, বলো।
আমি ফোন দিছিলাম আমার একটা কাজ করে দেয়া লাগবো।
কাজ? হ্যাঁ বলো, তুমি বলো, দেখি শুনি কি কাজ তোমার।
আই এখন দিবেন?
আচ্ছা বলোই না আগে, দেখি কি শুনি আগে বলো।
আসলে না, ওই যে আমার দাদি ইয়ে করবো বললে না জোরে জোরে হয়ে গিয়া, আর আমি ইয়ে করবো বললে না ধীরে ধীরে হয়ে গিয়া, মানে
হুম। ইয়া ইয়া কি মানে ভালো মতন বলো।
মানে বুঝলো না, আমার একটু ওয়াশ করে দিতে হবে।
তো কি বলতেছো, কিসের ওয়াশ? এটা তো এত রাত্রে তুমি আমাকে ডাক দিয়ে আনলা ফোনে,
ওয়াও, দাদি বুঝো ওয়াশ, আর তুমি বুঝো না ওয়াশ কিসের ওয়াশ?
কিসের ওয়াশ? আসলে আমি কিন্তু বিষয়টা বুঝতেছি না, একটু বুঝাই বলো তো।
ওয়াশ বুঝেন না, দাদি ওয়াশ বুঝে আর তুমি ওয়াশ বুঝো না, খালি আজার কথা।
না বিষয়টা ভাঙ্গা ভালো মতন ক্লিয়ার ভাবে বলো আমাকে।
ও আমার কথা, এ আবার ওয়াশও বুঝে না। আচ্ছা শোনেন,
এই এখানে দাদি আছে, এটা কি সম্ভব নাকি?
জ্বালাই বাঁচে না, দাদি তো ঘুমাইতাছে, আমরা না আস্তে আস্তে ওয়াশটা করে দেব। হ্যাঁ আরে লোন তাহলে চালু চালু কাজটা সেরে ফেলি। আপা সোজা রাখেন, এটা ভালো করে রাখেন। বাস হয়ে গেছে। হাতটা এরকম করেন, আর এরকম না, এরকম করে এরকম করেন।
হুম।
যাই হোক ভালোই লাগলো।
হ
মাঝে মাঝে ডাইকো।
আচ্ছা আচ্ছা, আমার তো ওয়াশ করা লাগবেই। একবার করে নিছি না ওয়াশ, আবার যদি লাগে তাহলে আবার ডাক নেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও তাহলে ঘুমাই, আমার ওয়াশটা হয়ে গেল, ভালোই হলো। সারা বুড়ি তো ঘুমাইতেছে, আমি দূর।